ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা আজকে তোমাদের শিখাবো বিয়োগফল। তোমরা খুব সহজে বিয়োগফল শিখতে পারবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে পাঁচটি হাঁস আছে। পাঁচটি হাঁস থেকে তিনটি হাঁস চলে গেল, মোট কয়টি হাঁস রইল? এক, দুই, তাহলে দুইটি হাঁস রইল। তাহলে পাঁচ থেকে তিন চলে গেলে থাকে দুই। এখানে মোট ষাটটি আপেল আছে, সেখান থেকে তিনটে আপেল চলে গেল, তাহলে মোট কয়টি আপেল রইল? এক, দুই, তিন, চার, মোট চারটা আপেল রইল। তাহলে সাত থেকে তিন বাদ দিলে মোট চার থাকে। এখানে মোট আটটি বাঘ আছে। আটটি বাঘ থেকে তিনটি বাঘ চলে গেল, তাহলে মোট কয়টি বাঘ রইল? এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে পাঁচটি বাঘ রইল। তাহলে আট থেকে তিন চলে গেলে থাকে মোট পাঁচ। এখানে মোট নয়টি বিড়াল ছানা আছে। নয়টি বিড়াল ছানা থেকে তিনটি বিড়াল ছানা চলে গেল, তাহলে মোট কয়টি বিড়াল ছানা রইল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বিড়াল ছানা রইল। তাহলে নয় থেকে তিনটি চলে গেলে থাকে মোট ছয়। এখানে দশটি বাচ্চা আছে। দশটি বাচ্চা থেকে তিনটি বাচ্চা চলে গেল, তাহলে মোট কয়টি বাচ্চা রইল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি বাচ্চা রইল। তাহলে দশ থেকে তিন চলে গেলে মোট থাকে কত? সাত।